ওনার কাছ থেকে 540 টাকা কেজিতে কিনেছি, আমি বিক্রি করেছি 1000 টাকা কেজি করে, ঠিক আছে, দেখুন,
আচ্ছা, দ্বিগুণ লাভ। বইয়ের দোকান শুরু করছেন কি? বইয়ের দোকান নাকি মধ্য দিয়ে শুরু?
ঠিক আছে। আর আমাদের যে কোচিংয়ে আছে সেই কোচিংয়ের প্রায় 6টা বই আছে,
আমি এই কথাই বলি, এটাই বলি যে যারা শুরু করে, ছোট থেকে শুরু করে এবং ছোট বয়সেই শুরু করে, তারা একসময় ছাত্র অবস্থাতেই ইনশাল্লাহ সফল একজন উদ্যোক্তা হিসেবে গড়ে ওঠে। আর উনি আমাদের কাছ থেকে এটি তিন মাথার ম্যাজিক মেশিন ক্রয় করছেন, পাশাপাশি ওনার আরও মেশিন রয়েছে, সে বিষয়ে আলোচনা করব।
দই আছে হলো 25 টাকায় পায়, আর আমার দইয়ের দামই 30 টাকা, বিক্রি করতে হয় 40 টাকা। তারপরে এটা কেন রাখছে তাকে বোঝায় দিতে হইতেছে যে কারণ কোয়ালিটিটা ভালো, অনলি কাপ দই, কাপ দই।
আপনার ওই যে ইয়ে করে ফ্রিজিং কাপ দই।
তারপরে আমরা যেন অথেন্টিক প্রোডাক্টটা বিক্রি করছি অনেক রেটে, 450 টাকা কেজিতে, কিন্তু 450 টাকা কেজি নিলেও একজন মানুষ 1 কেজি গুড় নিয়ে খেয়ে আশ্বস্ত, কারণ সে ভালো জিনিসটা পাচ্ছে।
আচ্ছা, আপনি যে আমাদের কাছে তিন মাথার ম্যাজিক মেশিন নিয়েছেন, হ্যাঁ, এটা দিয়ে প্ল্যান কি আসলে বিজনেস?
আসলে এটাতে প্ল্যান হলো আমার একটা, এখন তো দই চালাচ্ছি তো আমার একটা বেকারি প্ল্যান আছে আটার জন্য, তা আটা প্যাকেজিং করে এটা বাজারজাত করার ইচ্ছা আছে।
আচ্ছা
আর দ্বিতীয় আছে হলো যেটা আমাদের ভার্সিটি এলাকাতে সর্বপ্রথম নিয়ত আছে যে আমাদের এখানে অন্তত শুক্রবারে সব ম্যাচগুলাতে পোলার চাউল চলে। তা আমি শুধু আমার ছোটো ভাইয়ের বলছে এবার আব্বা চাষ করছে শুধু পোলার চাউল, এইটা দিয়ে আমি অন্তত এই বছর শুধু পোলার চাউলটা এখানে ভাঙবো এবং আমাদের ডুয়েট এলাকাতে যেন এখান থেকে মানুষ আশ্বস্ত মানে বিশ্বাসের জায়গা থেকে নিয়ে যেতে পারে, নিয়ে পোলার চাউলটা যেন খেয়ে খুব সুস্বাদু, মানে তো কোনো মিক্স নাই, সরাসরি ভেঙে নিয়ে যেতে পারবো।
আচ্ছা, পোলা চাষ।
তোকে চাউল করে রাখবো, ধান রাখবো, কারো মনে চাইলে সে দিয়ে ভেঙে নিয়ে যেতে পারবে। এই নিয়েতে নেওয়ার অন্য কোনো কারণ নাই, শুধু পোলার চালটাই করবো এখানে, অনলি ফর পোলার চাউলের জন্য। আর হলুদ মরিচের জন্য অন্তত গ্রাইন্ডারটা নেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তার মানে আপনার হলুদ মরিচ চলমান আছে অলরেডি, আবার পোলার চালও চলবে,
হ্যাঁ, চলমান আছে, আমার ব্র্যান্ডিংও আছে, এটা বিএসটি দেওয়া হয়েছে, এটা আসে নাই, ঠিক আছে।
ভেজা চালে আটাও তো চলবে আপনার, যেহেতু গাজীপুরে থাকেন।
আটা তো কিনলে আমাকে গম কিনতে হবে আগে, তো এটাকে সোর্সিংয়ের জন্য ইউক্যান সহ বিভিন্ন জায়গায় আমরা অনলাইনে চেষ্টা করতেছি, মানে আগে সোর্সিংটা চেষ্টা করছি। হ্যাঁ, যে হলুদ মরিচটা আমরা সোর্সিং করি এখন বর্তমানে হলো ঠাকুরগাঁ থেকে সরাসরি গাড়িতে, ওখান থেকে যখন এই যে নতুন সিজন আসতেছে মরিচের জন্য, এটা আমরা সরাসরি নিয়ে আসি।
হলুদ মরিচ।
তো রাজশাহী থেকে এবার আমরা হলুদ কিনে ফেলছি, ঠিক আছে।
আচ্ছা
তো হলুদের দাম একটু কম ছিল, তো এটা কিনে ফেলছি। তো মরিচটা সোর্সিং করতে আমরা চাচ্ছি যেখান থেকে আসে একদম সরাসরি কৃষকের কাছ থেকে নেওয়ার জন্য, তাহলে মানুষটা যেন অর্গানিক জিনিসটা ভালো পাবে আর কি।
জি।
এই বিষয়টাকে খেয়াল রাখার সর্বোচ্চ চেষ্টা করি। এবং আমি সব সোর্সিংয়ের ক্ষেত্রে সর্বপ্রথম আমি যেটা খেয়াল রাখি, আমি নিজে উপস্থিত থাকি। যেরকম আখের গুড় থেকে শুরু করে এই বছর আমরা মোটামুটি প্রায় 1500 প্লাস খেজুরের গুড় সেল করছি, এবং রাজশাহী বানেশ্বর থেকে সরাসরি এখানে বাগানে চুক্তি করে, এবং সরাসরি আমার পেজে গেলে দেখতে পাবে, একদম চুক্তি করে এখানে নিজস্ব খামার এবং ওদেরকে অগ্রিম টাকা দিয়ে তারপরে আমরা যেন অথেন্টিক প্রোডাক্টটা বিক্রি করছি অনেক রেটে, 450 টাকা কেজিতে। কিন্তু 450 টাকা কেজি নিলেও একজন মানুষ 1 কেজি গুড় নিয়ে খেয়ে আশ্বস্ত, কারণ সে ভালো জিনিসটা পাচ্ছে।
আমরা ফিলিস্তিনে যে আক্রমণ হচ্ছে কোথা থেকে করে, তাদের যে সোর্সিং আয়, সেই আয় থেকে আমাদের মাধ্যমে করে নিচ্ছে।
আমাদের মাধ্যমে করে নিচ্ছে তারা।
তো তাদের পণ্যটা বয়কট করা, শুধু বয়কট বয়কট করলে কিন্তু বয়কট হবে না, বয়কট করার মতো মানসম্মত প্রোডাক্ট বিকল্প তৈরি করতে হবে।
আমাদের খুব মানসম্মত একটা প্রোডাক্ট বিকল্প।
তো আপনার এরপরে থেকে ব্যবসার যে সমৃদ্ধি, আপনি সরিষার তেলে আসলেন, তিন মাথার ম্যাজিক মেশিনে আসছেন, বড় চায়না মেশিন নিতে চাচ্ছেন, তারপরে অর্গানিক আমের বাগানও নিয়েছেন। হ্যাঁ,
জি জি জি, আমার বাগান আমাদের মোটামুটি কমিটমেন্ট মোটামুটি কমপ্লিট। আমাদের মোটামুটি আমি পড়ালেখা করছি রাজশাহীতে, তো এখানে আমার অনেক ফ্রেন্ড সার্কেল এরা এবং আশ্বস্ত আমার উপরে এতটাই, এবং আমি বরাবরই ভালো একজন ছাত্র হওয়ার চেষ্টা করেছি। আমি ডিপ্লোমাতে ওভারঅল ফার্স্ট ছিলাম, এখন ভার্সিটিতে আছি, সেখানে আলহামদুলিল্লাহ ফার্স্ট আছি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে এটা বলা যাবে কি যে আপনার ইনভেস্টমেন্ট বলছেন 60,000 থেকে শুরু, এখন কি রকম আছে?
এখন আছে মোটামুটি, আল্লাহ যা দিচ্ছে অনেক আছে, যা লাখ এখন একটা লাখের পর্যায়ে আছে আর কি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আছে, যতটুকু আছে আছে, দিনের কাজে ব্যবহার হচ্ছে এবং আমরাও সঠিক কাজে ব্যবহার করার চেষ্টা করছি ইনশাআল্লাহ।
আপনি যেখানে পড়াশোনা করছেন প্লেস করছেন, তাই না?
ডিপ্লোমা, জি জি।
প্লেস করছেন, পাশাপাশি বিজনেসও করছেন বা টিউশনি করছেন। তো সেক্ষেত্রে মানে কেউ যদি চায় একই সাথে পড়াশোনার পাশাপাশি ভালো রেজাল্টও করা যেতে পারে এবং বিজনেসে ইনক্লুড হওয়া যেতে পারে, আপনি কি মনে করেন?
আসলে বিজনেসটা মানে সবচেয়ে নিরাপদ। আমি বিজনেস একটা চাকরিতে নিরাপদ না, সে চাইলে কিন্তু আমি এখানে আসছি, আমি এনি টাইম ঘুরে বেড়াই। তো সেখানে যদি একজন মানুষ সে উদ্যোক্তা হতে চায়, তাকে সর্বপ্রথম আগে মনে করতে আমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, আমাকে যে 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 কিছু বলুক না কেন এটাকে কিছু মনে করা যাবে না। তাই আমি ভার্সিটি এলাকাতে আমি যেরকম এখন বই যখন দিতাম, তখন আমি প্রত্যেকের দোকানে দোকানে গিয়ে দিতাম, তারা কিন্তু আমাকে প্রথমে অ্যাকসেপ্ট করে নাই, আচ্ছা ঠিক আছে পরে আসেন, বাকি দিয়ে যান, হ্যাঁ দিয়ে যান, রেখে দেবো। যেরকম এখন আমি রেগুলার মার্কেটিংয়ে যাই, হলুদের জন্য, হলুদ মরিচের জন্য তার মার্কেটিংয়ে যাই, নিজেও যাই, ওদের সাথে যাই।
আপনি মার্কেটিং এ যান নিজে?
কারণ কি, আমি এই জন্য যাই যে মানুষের কনসেপ্টটা কেমন, মানে আমি যদি তাদেরকে একটু ভালোভাবে বুঝাইতে পারি তারা অবশ্যই অ্যাকসেপ্ট করবে।
আচ্ছা,
দই আছে হলো 25 টাকায় পায়, আর আমার দইয়ের দামই 30 টাকা, বিক্রি করতে হয় 40 টাকা, তারপরে এটা কেন রাখছে, তাকে বুঝাই দিতে হইতেছে যে কারণ কোয়ালিটিটা ভালো।
আপনার ওই যে ইয়ে করে ফ্রিজিং কাপ দই, মানুষের চিন্তা ভাবনাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস।
অনলি কাপ দই, কাপ দইটা।
আপনি যদি স্বপ্নতে বড় হন এবং আপনি পরিশ্রমী যদি হন, আপনি যদি কর্মঠ হন, সফলতা আপনার খুব কাছাকাছি আছে। তো আমি এই কথাই বলি। তো আপনার ক্ষেত্রে আপনি যে আমার যারা উদ্যোক্তা হতে চাচ্ছে, মানে হবে হবে ভাব, এদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আচ্ছা, যারা চিন্তা করছে কোনো কিছু করব, তো তাকে বলবো যে সর্বপ্রথম ফিল্ডে এসে সে করতে শুরু করুক। শুরু করলে সে হয়তো ভালো বা মন্দ দুইটাই ফেস করবে। তো সেখান থেকে সে অবশ্যই ভালোই ফেস করবে সে যদি পরিশ্রম করে। মন্দটা খুব কম ফেস করে, মানে সে যদি মার্কেটিং যে কোনো উদ্যোগ গ্রহণ করলেই বাংলাদেশের মতো জায়গাতে মোটামুটি সে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
তো দর্শক, এই যে এটা এক মহামূল্যবান পুরস্কার আমি বলি, কারণ এটা অলরেডি ওনার চলমান আছে। আর যাদেরকে দিই বলি যে আমার এই মেশিন যাতে চলমান থাকে, অবশ্যই চলমান থাকে। এটা হচ্ছে প্যাকেজিং মেশিন, মেশিনটি আপনার জন্য, এটা হচ্ছে প্যাকেজিং মেশিন। তো ঠিক আছে দর্শক, আজকে একটা গুরুত্বপূর্ণ আমাদের আলোচনা এবং একজন সফল উদ্যোক্তা ছিলেন, যার সাথে কথা হলো। আশা করি আপনাদের অনেক উপকারে লাগবে যারা শুরু করতে চাচ্ছেন, শুরু করেছেন তাদের জন্য। পরিশ্রম এবং সেটা নিয়ে কাজ শুরু করার বিকল্প নাই। কাজ শুরু না করে আপনি সফল হবেন এরকম কোনো মানে এটা অলীক কল্পনা, কখনোই সম্ভব নয়। আর ইনশাল্লাহ সে অনুযায়ী কাজ করেন, সফল হবেন। তো ভালো থাকবেন আপনারা, আর দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো মেশিনের রিভিউ নিয়ে, অন্য কোনো উদ্যোক্তাকে নিয়ে। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।